এখন বইমেলাটা মনে হচ্ছে যে ফ্যান ফলোয়ার বেজ হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা কিভাবে দেখেন যে যারা একটু কন্টেন্ট ক্রিয়েট করছে তারা বই লিখছে, আসলে এই বিষয়গুলো একজন লেখিকা হিসেবে কিভাবে দেখেন?
আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না, আমি যদি অনেস্টলি কিছু বলতে যাই, কারণ কন্টেন্ট ক্রিয়েশন এক জিনিস, আমিও ছোট ছোট কন্টেন্ট আমি ক্রিয়েট করি, কিন্তু আমি বলবো না আমি কন্টেন্ট ক্রিয়েটার, কারণ আমার আমার কাছে মনে হয় যেহেতু আমি বাচ্চাদের নিয়ে কাজ করি, শিশুদের নিয়ে কাজ করি, এই জন্য শিশুদের সম্পর্কে ছোট ছোট মেসেজ দিতে আমি পছন্দ করি, কিন্তু তাই বলে যে আমি কন্টেন্ট ক্রিয়েটার তা না, কারণ আমি গবেষক হিসেবে নিজেকে পরিচয় দিতে বেশি ইয়ে বোধ করি, কারণ আমাদের গবেষণা ভিত্তিক নলেজ না হলে আমাদের দেশের মানুষ অনেক পিছিয়ে যাবে। আমরা আসলে দেখা যায় কি, আমরা ব্রেন ফুড হিসেবে যদি বিচার বিশ্লেষণ করতে যাই তাহলে হয়তো স্যামন ফুডকে বলা হয়, ডার্ক চকলেটকে বলা হয়, অথবা কিউইকে বলা যায়, কিন্তু আমাদের দেশের যে খাবারগুলো আছে এগুলো নিয়ে আজ পর্যন্ত গবেষণা তো হয়নি। আমরা এই জন্য জানি না যে রুই মাছে কতটুকু প্রোটিন আছে বা পাঙাশ মাছ খেলে আমাদের ব্রেন ডেভেলপমেন্টটা আদৌ হবে কিনা। সো ছোট ছোট বিষয়গুলো আমাদের, আমার মনে হয় মেধার উন্মেষণের জন্য আমাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে এসে নিজের জীবনের মানে হয়তো এখনকার সবচেয়ে খারাপ লাগে কি, এখনকার নতুন জেনারেশনের মধ্যে একটা আছে যে আমরা ইন্টারমিডিয়েট পাশ করার পর দেশ ছেড়ে চলে যাব। তো দেশটা যদি সবাই ছেড়ে চলে যায় তাহলে দেশটাকে গঠন করবে কারা? কারণ আমি রাজনীতিক কোনো বক্তব্যে যাব না, কিন্তু তারপরও আমার মনে হয় যে দেশের প্রতি জেনজির একটা মায়া মমতা থাকা উচিত। তবে আমি খুব অবাক হয়েছিলাম যে জুলাই বিপ্লবের সময় এত মানুষ দেশের জন্য তারা এগিয়ে এসেছিল, সাধারণ অনেক মানুষ এগিয়ে এসেছিল ওই টাইমটাতে। তো আসলে জেনজিকে আমরা যতটা নেগেটিভলি নিচ্ছি তারা এতটা নেগেটিভও না, তবে তারপরও মেধার বাড়াতে হলে অবশ্যই বই পড়তে হবে, বইয়ের কোনো বিকল্প নাই নাই আমরা যতটা বই পড়বো আমাদের মেধা ততটা বাড়বে, জ্ঞানের উন্মেষণ হবে, এবং জ্ঞানের উন্নয়ন হলেই আমরা আমাদের জীবনের চালিকা শক্তিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। জীবনে হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যাই হন না কেন, আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমি আমার দেশের জন্য কিছু করব বা আমার নিজের জন্য কিছু করব। আপনি হয়তো আমেরিকা বা ইউরোপে বসে যদি আমার এই মেসেজটা দেখে থাকেন তাহলে আমি বলবো আপনাদের দেশের প্রতি মায়াটা খুব দরকার। এখন কিন্তু দেশ গঠনের কারিগরের খুব অভাব চলতেছে বাংলাদেশে। এই যে গত ছয় মাসের পরে বাংলাদেশের যে মানে আমরা হয়তো সবাই সমালোচনা করছি, সবাই যদি সমালোচনা করি তাহলে দেশ গঠন করবে কারা? অন্য আরেকজন, হ্যাঁ ও ও খারাপ করছে, সে খারাপ করছে, তার হাতে দেওয়া হলে এ করলো ও করলো, একজন আরেকজনের উপর দোষ চাপিয়ে না দিয়ে আমি নিজে কতটুকু কি করলাম। আমার কাছে মনে হয়েছে আমার বই লেখা এবং বই বের করাটা পাঠককে আকর্ষণ করা, একটু পড়ে দেখেন না যে আসলে আসলে বাংলাদেশে ব্লগারদের বাইরেও লেখক আছে। আমার কাছে মনে হচ্ছে বাংলা বাংলা সাহিত্যটা একটু মানে খুব কালো একটা মানে সময় পার করছে, এটা আমার ব্যক্তিগত রিয়েলাইজেশন। কারণ এমন এমন মানুষজন গত বছর বই বের করেছে যেগুলো আসলে মানে খুব দুঃখজনক ব্যাপার। তা আমার কাছে, আমি যেহেতু অনার্স মাস্টার্স ডাবল মাস্টার্স করেছি, আমি আমি লাস্ট পড়াশোনা ছিল আমার এমপিএইচ করেছে হসপিটাল ম্যানেজমেন্টে, তারপরে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করা আমি। সো আমার কাছে মনে হচ্ছিল যে শিক্ষাগত দিক থেকে একটা বই লেখার জন্য আমার যে সাহিত্যর জ্ঞান আছে, আমি হুমায়ুন আহমেদ স্যারের অনেক ভক্ত একজন, সো ওই জায়গাটা থেকে, তার পাশাপাশি ছোটবেলা থেকে আপনার কাজী নজরুল ইসলাম বা রবি ঠাকুরের বই পড়ে পড়ে আসলে আমি বড় হয়েছি। তো তখন মনে হলো যে আমি একটা বই নিয়ে কাজ করি। তো আমার বইটা হচ্ছে মেঘ প্রভাতের বইটা মাছরাঙা পাবলিকেশন থেকে আসলে পাবলিশ করা। আমার বইটা চোদ্দোই ফেব্রুয়ারির হোক কাব্যের মনে সাফল্যের কবিতা সৃষ্টি, এই এই শিরোনাম দিয়ে আমার লেখা। আমার বইয়ের যে ভেতরের যে নকশা, এটাও আমরা আমি চেষ্টা করেছি, আমি করেছি আসলে লেখার সাথে মিল রেখে পাঠককে যাতে বই মেলার প্রতি এবং বইয়ের প্রতি একটা আকর্ষণ আসে, আমাদের কাব্যিক মনের বহিঃপ্রকাশ ঘটুক, সবাই বই পড়ুক, বইমেলাতে আসুক, এবং আমাদের এখনকার যে তরুণ প্রজন্ম, যে জেন জি আছে, জেন জির যাতে কবিতার প্রতি বা লেখকদের প্রতি একটা মানে বিরূপ যে একটা মানে নেগেটিভ একটা এনার্জি আছে, সেইটাকেই পজিটিভিটির দিকে ডাইভার্সন করার জন্য আসলে আমার এই লেখার সৃষ্টি। এবং আমি একটা মজার বিষয় শেয়ার করতে চাই, আমার এই লেখাগুলো আসলে আগে তো ছড়ানো ছিটানো ছিল, যেই বারো দিনের ব্ল্যাকআউট হয়েছিল বাংলাদেশে, তো ওই টাইমটাতে আমার কাছে মনে হলো যে আমার লেখাগুলোকে আমি একটু গোছাই, আমি একটু গোছাই যে আমি যে আমি তো রিসার্চার, আপনার আপনার ইন্টারন্যাশনাল পাবলিকেশন আছে, দুই হাজার সতেরোতে আপনার আমেরিকান হেলথ জার্নালে পাবলিশড। সো আমার কাছে মনে হলো যে টুকরো টুকরো যে সাহিত্যগুলো আমি রচনা করছি, এগুলোকে একটা সুন্দর একটা কল্পিক রূপে আসলে আমি উপস্থাপন করার মাধ্যমে আসলে নিজের বহিঃপ্রকাশ, নিজেরকে পাঠকের কাছে আসলে মানে বাংলা সাহিত্যের প্রতি একটা টান, যাতে কবির প্রতি কবিতার প্রতি একটা আকর্ষণ আসে। কারণ রবি ঠাকুর আর রবীন্দ্রনাথ এবং নজরুল, কাজী নজরুলকেই সবাই চেনে, কিন্তু কবিতাকে যে অন্যভাবেও রূপান্তরিত হয়ে নতুন প্রজন্মের কাছে উপস্থাপন করাটাই ছিল আমার আসল উদ্দেশ্য। বর্তমান সময়ের মানসিক বিকাশের জন্য মানে আমাদেরকে ডিভাইস থেকে বাইরে এসে আমাদের স্বাভাবিক যে জীবনটা আছে এটা এক্সপিরিয়েন্স করার জন্য আমার মনে হয় বইয়ের চেয়ে অনেক বড় কোনো মানে আর কোনো নিদর্শন নেই। আর তাছাড়া ব্রেন জিম যেটাকে বলে, আমাদের মেধা এবং মননের বিকাশের জন্য ব্রেন ব্রেন জিমটাকে বলতে গেলে আমরা যদি যেমন আইনস্টাইনের মেধা সবচেয়ে বেশি ব্রেন ব্যবহার হয়েছে আপনার, তার তার ব্রেনের যদি আমরা যদি বিচার বিশ্লেষণ করতে যাই, যে বই পড়লে নলেজ বাড়ে, মেধা বাড়ে, আমাদের মানে ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি করে নিজের জীবন উন্নয়নের জন্য আমার মনে হয় বইয়ের বিকল্প কিছু নেই। কারণ প্রতিদিন যদি কেউ যদি দুই পাঁচ মিনিটও যদি একটা বই পড়ে, যেটা কাগজের হাতে হাতে নিয়ে, সেটা কিন্তু আপনার স্ক্রিন স্ক্রিনের যে ইফেক্টটা পড়ে ব্রেনে, সেটা কিন্তু আমাদের ব্রেন ড্যামেজ করে, ব্রেন সেলকে ড্যামেজ করতে অনেক অংশে সেটা মানে কার্যকর হয়। কিন্তু আমরা যদি বই পড়ে যেই মানুষের মনন মেধার একটা বই প্রকাশ ঘটতে পারে, এবং এছাড়া কিন্তু অন্য কোনো সোর্স নাই যে সোর্সে মেধার বিকাশ ঘটে। বই পড়লে আমাদের মগজের একটা মানে সুনির্দিষ্ট একটা বই প্রকাশ হয়, এবং অন্য কাজেও কেউ যদি তরুণের সফলতার জন্য আমি বলবো যে জীবনে যদি সফল হতে চাও অবশ্যই বই পড়ো। বই না পড়লে আসলে জেনজি কখনোই শিখবে না মানে মেধাকে কিভাবে পরবর্তী লেভেলে কাজে কাজে লাগাতে হবে। অ্যাফিলিয়েট মার্কেটিং বলো, এআই জেনারেটেড লাইফস্টাইল বলো, সব কিছুই দরকার আছে। কিন্তু তোমার মেধা যদি কাজ না করে তুমি কিন্তু সামনের দিকে আগাতে পারবে না। পড়াশোনার পাশাপাশি নিজেকে মানে কার্যকরীভাবে নিজের জীবনের পরিপন্থী করে নিজেকে উন্নয়নের জন্য আমার মনে হয় বইয়ের বিকল্প আসলে কিছু নাই।
আপনার বই কোন স্টলে পাওয়া যাবে একটু লোকেশনটা দিন।
মাছরাঙা প্রকাশনী, এবং আমার বইটা হচ্ছে তিনশো তেপ্পান্ন নম্বর স্টলে আছে বইটা। এবং মাছরাঙার আপনারা অনলাইন পেজ এবং আমার যে ফেসবুক পেজ আছে আমাকে অর্ডার করলেও হবে অনলাইনে। আমার আফসানা ইয়াসমিন অর্থি, এটা দিয়ে যদি আপনারা গুগল করেন তাহলে আমার ইন্টারন্যাশনাল পাবলিকেশন থেকে শুরু করে আমার লেখা বই সবই আছে। এবং মূল্য আমি খুবই কম রেখেছি, কারণ আমি চাই পাঠক বই পড়ুক। ভালোবাসা দিবসে গিন্নিকে বলেন এবং কাছের মানুষকে একটা ছোট্ট উপহার দেখ মানুষ, সেই সুবাদে আমি আসলে মূল্যটাও খুব কম রেখেছি, মানুষ যাতে অ্যাটলিস্ট বই পড়ে এবং কেনে।
আপু, আমরা সম্প্রতি দেখতেছি যে বই মেলাতে আগে এক ধরনের প্রাণের সঞ্চার ছিল, কিন্তু এখন দেখা যায় যে আসলে সেরকম প্রাণের সঞ্চার নাই। আরেকটি বিষয় হচ্ছে এখন বইমেলাটা মনে হচ্ছে যে ফ্যান ফলোয়ার বেজ হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা কিভাবে দেখেন যে যারা একটু কন্টেন্ট ক্রিয়েট করছে তারা বই লিখছে, আসলে এই বিষয়গুলো একজন লেখিকা হিসেবে কিভাবে দেখেন?
আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না আমি যদি অনেস্টলি কিছু বলতে যাই, কারণ কন্টেন্ট ক্রিয়েশন এক জিনিস, আমিও ছোট ছোট কন্টেন্ট আমি ক্রিয়েট করি, কিন্তু আমি বলবো না আমি কন্টেন্ট ক্রিয়েটার, কারণ আমার আমার কাছে মনে হয় যেহেতু আমি বাচ্চাদের নিয়ে কাজ করি, শিশুদের নিয়ে কাজ করি, এই জন্য শিশুদের সম্পর্কে ছোট ছোট মেসেজ দিতে আমি পছন্দ করি, কিন্তু তাই বলে যে আমি কন্টেন্ট ক্রিয়েটার তা না।